দুই দিনে আটজন বাংলাদেশি নাগরিক সহ নজন আটক আগরতলা রেল স্টেশনে। শনিবার কাঞ্চনজঙ্ঘা ট্রেন ছাড়ার আগে নিয়ম মাফিক তল্লাশি চালাচ্ছিল G R P, R P F, B S F Agartala rail স্টেশনে। তখনই সাতজন মহিলা পুরুষ দেখে তাদের সন্দেহ হয়। তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে রেল পুলিশ জানতে পারেন সাতজনই বাংলাদেশি। ধৃতদের শনিবারই আদালতে তোলা হয়। আগরতলা রেল স্টেশন থানার পুলিশ আধিকারিক তাপস দাস জানান, ধৃতরা চেন্নাই যাওয়ার জন্য রেল স্টেশনে আসেন। পুলিশ মামলা নিয়ে তদন্ত করেছে। অভিযোগ, তাদের মধ্যে দুজন পুরুষ মহিলা বেশ ছিল বেশে ছিল। কে তারা মহিলার বেশ নিয়েছিল তাও খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, শুক্রবারও দুজনকে আটক করা হয়েছিল। এর মধ্যে একজন ছিল ভারতীয় দালাল।
চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে আজকে আসা এসেছিল। তো তারা সম্ভব সম্ভবত ওই বললো যে একজাক্ট তো বলতে পারে না, তো তাদের ওই বর্ডার থেকে যে আজকে রেল স্টেশনে আসা পর্যন্ত এক ঘন্টা সময় লেগেছে। তো আমরা আইডিয়া করছি হয়তো কুমিল্লা বা ওইসব বর্ডার দিয়ে তারা এখানে এসেছে।